আর পরোটার যেটা ওরে রে কালার, বিসমিল্লাহ কইস, বিসমিল্লাহ না কয়ে খাইস না।
কালা
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি বর্তমান আছি আমাকে বরপেটা ডিস্ট্রিক্ট কোর্টের সামনে। এটা হলো নতুন কোর্ট আর পুরানটা হলো অম্বুরা। তো আমি বর্তমান যেমন পুরান কোর্টের ওই জায়গায়, কারণ সানি আছে ওই জায়গায়, ওরে কল করে আইছি। তো অতি অল্প আগে এই জায়গায় আসাল, পরে কইলো যে পুরান কোর্টের আমার কিছু কাম আছে, তাহলে তুই দশ মিনিট দেরি কর, আমি ওন থেকে আহিগা। পরে আবার কল করলো যে ওই জায়গায় নু আহই, পরে আর কি সেই জায়গায় গেতাছি। বেসিক্যালি আমরা সেই জায়গায় পরোটার জন্যে। কয়টা কয়টা বানাবার দিছ?
সাতরা মানুষ তিনজন
মানুষ কয়জন? তিনজন মানুষ, সাত রকম হবো না।
কম হইলে আবার হচ্ছে
আমরা যেমন এন থেকে পরোটা নিয়ে হোটেল আল হালালে অনেক মাংস প্লাস যেটা তেলের খন্ড আর এই পরোটাটা কষাইলে মাংস, ওরে রে খাতরা হিট হবো কিন্তু।
কষানি
হ্যাঁ রয়্যাল কো
আছে মাঝখানে আছে
ঠিক আছে। তো আজকে যেটা ট্রিট, এটা ট্রিট বিলাক যে না, এটা আমরা ইয়ের টাইমে থেকে প্ল্যান করতেছি, রোজার আগে থেকে প্ল্যান করতেছি।
রোজার আগে
তো রোজার মাসে যাই যাই হোক এটা মানে প্ল্যানটা এক্সিকিউট করা হলাম না। তো সাত দিন আগে এক্সিকিউট করবার চাইছিলাম, সেটা কিবা কারণবশত হলো না, কিন্তু আজকে ফাইনাল করছি ইনশাল্লাহ আজকে হবো। তো আমার ওখান থেকে পরোটা নেওয়া শেষ, লগে চাটনি দিয়ে দিছে। এখানকার চাটনিটা বলে খুব টেস্টি হয়। আজকে যে হিসেবে গরম দিচ্ছে না, মানুষের একদম কি কম আর অস্থির হয়ে জায়গা মানুষ, এইরকম গরম রোদ। তো আমি যখন আইলাম, আমি তো তিনটা বাজে বাড়িতে থেকে বাইরেছি। তিনটা বাজে বাইরানোর পরে রোদ তো একদম ডাইরেক্ট মাথা মধ্যে লাগে, আর যদি হেলমেটের ভাইজার নামাই দেয় তাহলে তো বাইরের বাতাস টাতাস কোনো কিছু মানে ফেসে মন দেবে লাগা হারা না, যার জন্য আরো বেশি গরম লাগে অতিমাত্রা। আমি যখন হেলমেটটা খুললাম, খোলার পরে দেখলাম একদম মানে মুখমণ্ডল প্লাস মাথা একদম ঘামে গেছে গিয়া। বাইরের দিকে যখন বাইরে এলাম তখন মনে হলো যে কি জানি একটা জিনিস খালি খালি লাগতেছে। পরে দেখলাম যে আমি তো হাতে ঘড়ি দিয়ে আহি নাই, তো ঘড়িটাই খালি খালি লাগতেছে। মানে আমি বাইরের দিকে বাইরে এলে তো ঘড়িটা অলওয়েজ আমার হাতে থাকে, তো সেটা আজকে মিসিং হয়ে গেছে গা। মানে যে কোনো একটা বস্তু যেমনি মোবাইল কেউ যদি বাইরে থেকে বাইরে হয় সবকিছু অলোকে, কিবা একটা জিনিস জানি মিসিং আছে এমনি মনে হবো। তো হঠাৎ আধা রাস্তা বা এক দুই কিলোমিটার বাইরে থেকে যাওয়ার পরে তারপরে হঠাৎ করে পকেট মেয়ে আজ যাবো, ও হো আমি তো মোবাইল আনি নাই। এই গেন আবার হেন থেকে ঘুরে মানুষের বাড়ি মেহে যায়, বাড়ি মেহে যায় মোবাইল নিয়ে আহে, তারপরে সে যে জায়গায় যাবো ওই জায়গায় যায়। এইরকম সিচুয়েশন, মানে বেশিরভাগ তাড়াতাড়ি করলে এরকম হয়। সেই জন্য যে কোনো জায়গায় গেলে বেশি তাড়াতাড়ি করেন না কেন, বেশি তাড়াতাড়ি করলে আরো মানে সময় বেশি নেয়। যে এটা হলো আমাকে পরোটা, আর পরোটার যেটা ওরে রে কালার, আর এই যেটা হলো মাংস, ও কি লাজিজ।
কেউ রে আনবো না, এত চিন্তা বানাবো না। কালা
এই চাটনিটা কিরকম?
ধর গরম দেখা
চাটনিটা কিন্তু সেই। এটা চাটনিটা কি দিয়ে বানাইছে?
আঙ্গুর আছে।
ওরে রে, আর এই যে পরোটা একদম ছিঁড়া ছিঁড়া জায়গা। এটা যদি আমি একটা ট্রাই করে দেখি, এই যে করে ভিজে ভিজে, হুম বিসমিল্লাহির রহমানির রহিম। হুম
কিরকম আছে রে?
বিসমিল্লাহ কইস, বিসমিল্লাহ না কয়ে খাইস না, যেহেতু আমরা মুসলমান। বিসমিল্লাহ কর, আল্লাহ বরকত দিব, বুঝছ? খাওয়া মন।
ওনা তো বড় না, আর তো
কয়টা পরোটা আনছি আমরা? হবো না, সাতটা পরোটা আনছি, তিনজন মানুষ, তাও হবো না।
সাতরা সাতরা
এই যে সাইজের পরোটা না, হ্যাঁ, মাংসের যেটা কালার, যে কোনো খাবার হাত দিয়ে না খাইলে ওই ফিলটা হয় না। মাংসটা আসলে বাটিতে, সেই জন্য কইতে ফিল্ড আইতেছে নাকি, যার জন্য মাংসটা থালিতে বাইরে নিলাম। তো আমাকে খাওয়া দাওয়া শেষ। এই যে রয়্যালের থালি একদম প্লেন, সানির দে তোরটা দেখি, তোরটা আমারটাও একদম প্লেন, একমাত্র কিছু সুইরা আছে, আর এই যেন চাটনি আছে, আর হালকা নেমুটা আছে। পুরা খাইছ দেখি। খাওয়া দাওয়া শেষ। সেই হিট হয়েছিল খাওয়াটা, বিশেষ করে
নিরামিষ খানা খেলে নিরামিষ তো খেলে
নিরামিষ। কোন সে দেখাবি?
নিরামিষ শুধু বড় খাবার আছে, ওই একদিনকে নিয়ে এনে খেলে নেবো।
কোন সেটা?
হ্যাঁ
এনো এনো নিরামিষ কিরকম বানায়?
হেরে তো টেস্ট করবেন একদিন খানা বলবি,
রয়্যাল আমি এক জায়গায় নিয়ে নিরামিষ খেলে রো, ঠিক আছে? হ্যাঁ নে।
দাম বেশি।
আরে দাম বেশি হলে কি খাবার যে সুস্বাদু হয়, দামের নয় কোনো কথা নাই। কি কর
ঠান্ডা খেলে তাহলে
ঠান্ডা পান খাইছি যে, যদি তুই খাস তাহলে খা, আমি একটু খাই রো।
খাবো না, সামনে কোনো করাই।
নো ওই পরোটার লাগে কোল্ড ড্রিঙ্ক একটা নিবার চাইছিলাম, কিন্তু ওই জায়গায় কোল্ড ড্রিঙ্ক নাই। পরে আর আলসামি করে বেলেগ জায়গার থেকে নিলাম না, কিন্তু ওর সেই কথা মনে আছে যে কোল্ড ড্রিঙ্কের কথা কইছিলাম, ওইটা এখন খান দেখবো। পরে বললাম ঠিক আছে এগিয়ে নু, বেলেগ একটা সুন্দর জায়গায় খাড়াই খারে আর কি খাওয়া চলে। ইলেকশনের বতর চলতেছে, আপার আসামে তো ইলেকশন হয়ে গেল, আমাকে এই সাইডে সম্ভবত সাত তারিখে থেকে ইলেকশন হবো। তো আরেক জায়গায় দেখতেছি ব্যানার লাগাইতেছে, প্লাস পোস্টার লাগাইছে। তো ভোট মানে কি? ভোট হলো যার যার ব্যক্তিগত পছন্দ, কারে দিব না দেব, তাও নিজের বিবেক খাটাইয়া নিজে দেশের অবস্থা দেখে ভোট দেন রাখবো যে কারে ভোট দিলে আমাকে ভবিষ্যৎ ভালো হবো, বা আমাকে দেশের জন্য কাম করব, বা আমাকে ফিউচারের জন্য কাম করব, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থাপনের বিষয়ে কাম করব, ভোট তারাই দেন রাখবো। হান্টার চালায় মজা আছে, কিন্তু একটু সিটটা নিচে নিচে হলে কি চালায় সেই মজা। আমি একদিন ওই রয়্যালের রাইড করছিলাম, ওই ইয়ে যাওয়ার টাইমে, মুকলমা সরি মুকলমা না রামপুর, রামপুর ওই সাইডে যাওয়ার টাইমে ভালো লাগে চালাই আর কি। আর যেটা সাউন্ডটা, ও হো বট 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 সাউন্ডটা যখন কানে আহে সেই লাগে।
আমার বাইকের ভিতরে Z nine hundred Z nine হান্ড্রেডের সাউন্ডটা সেই লাগে, সেই। কালকে একটা রিল দেখলাম রাত্রে, জেড নাইন হান্ড্রেডের যখন বাবা গো টান দেয়, যখন হুম হুম করে যখন আহে কানের মধ্যে সাউন্ডটা সেই মজা লাগে। ইনশাল্লাহ নিয়ত আছে ভবিষ্যতে একটা বাইক নিমো, মানে একটা স্বপ্নের বাইক আছে, নিমো ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিমো একটা ভবিষ্যতে, পাঁচ বছর লাগুক ছয় বছর লাগুক ইনশাল্লাহ নিমো। এই যে সামনে যেটা পাকার দেখা গেছে বর্তমান তো এটা হুকাই গেছে গা, বাইশে মাস এই পাকারটা একদম প্রচুর একদম ভরপুর পানি থাকে। আর এই যে দোকান পাড়ের দোকানের ভিতরে একদিন বই আসছিলাম, এনকার যেটা দৃশ্য সেই মনোমুগ্ধকর দৃশ্য হয়। তো আমার আমিনুর কল করছে, হাউলি ওয়েট করতেছে, কোনে তাড়াতাড়ি আহ, পরে আর কি আমিনুরের বগলে যান নাকবো। ও টান দে টান দে তাড়াতাড়ি। বর্তমান বাইক টানাটানি করা বাদ দিছি, টানাটানি করলে খারাপ জিনিসটা। বর্তমান গাড়ির সংখ্যা বেশি হয়ে গেছে গা রাস্তায়, যার জন্য টানাটানি করলে আবার কোন সময় কোন কি হয়ে যাবো কোন যাবো না, সে সঙ্গে অল্পতেই বিবাদ সৃষ্টি হয়ে যাবো গা। এই রাস্তা দুই হাজার যখন সাত আট সাল, দুই হাজার সাত আট সনে আমার মনে আছে, আমি দুই হাজার সাতে ফার্স্ট টাইম মন দিয়ে ওই সাইডে গেছিলাম। তখন যেটা সরকারি বাস থাকতো এএসটিসি বাস গুনে, বয়সিয়াল জন্য এই যেরকম যে মুরব্বী আছে মুরব্বীর বয়সের মানুষগুলো বাস চালাইতো, এদের গাড্ডা আসাল বাস গুনে একবার এমভি গেত একবার এমভি গেত। আমি তো বাসের ভিতরে বইয়া সেই ডরাইতাম যে যদি বাস পাল্টি খায়, এটা হারেক ব্যক্তির বাসের মধ্যে বললে ওইরকম ওইরকম একটা ফিল হয়। বর্তমানে তো রাস্তাগুলো পাকা হয়ে গেছে গা, আগে ওইরকম আসাল না। আগে এই বিশেষ করে এই রাস্তাটা এই রাস্তাটা সেই খারাপ আসাল। আর আমরা বরপেটা পার হইয়া বরপেটা টাউন পার হয়ে যেটা মন দিয়া মিহি যাওয়ার যেটা রাস্তা, ওটা আরো খারাপ আসাল, ওটা তো মত হাওরের মতো আসাল। বর্তমান তো সমান হয়ে গেছে গা, এরকম সমান করছে। তো আজকের এই ব্লগটা এতে এন্ড করার টাইম হয়ে গেছে গা। তো ইনশাল্লাহ লগাবো নেক্সট নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।